আজকের ভিডিওতে আমরা বলবো ভালো বাজির পায়রা কি করে চেনা যেতে পারে, মানে একটা পায়রা ধরার পরে কি এমন বিষয় আছে যেটা দেখলে পরে কিনা আমরা বলতে পারবো যে হ্যাঁ এই পায়রাটার মধ্যে বাজি আছে। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছিল, তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কমেন্ট করেছেন বাজির পায়রা কি করে চেনা যেতে পারে। আজকে আপনাদের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যেই আমি ভিডিওটা বানাচ্ছি, একটা ভালো বাজির পায়রা কি করে চেনা যেতে পারে। পুরো ভিডিওটা দেখুন, যত দেখবেন তত শিখতে পারবেন। আর আমি কিন্তু এরকমই ভালো ভালো ভিডিও দিই সবসময়, আপনারা কমেন্ট করবেন যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আমি অবশ্যই বানিয়ে দেবো। আর আজকের যে টপিক সেটা হচ্ছে গিয়ে বাজির পায়রা কী করে চিনবো, মানে ঘন বাজির পায়রা কী করে চিনবো। পায়রা ছাড়ার সাথে সাথেই বাজি দেবে, প্রচণ্ড বাজি। হুম তো এই ধরনের বাজি পায়রা চেনার কিন্তু মানে খুব জটিল একটা বিষয়। এই বিষয়ে কিন্তু তেমন কেউ ভিডিও কোনো দেয় না, বা যারা জানে তারা কিন্তু বলতে চায় না। আমি জানি না কেন তারা বলে না, কারণ সবাইকে জানানো উচিত, যারা নতুন পায়রা বসছে তারা যাতে না ঠকে। যাই হোক, কিছু কিছু আজকে পসিবিলিটি এমন বলে দেবো। দেখুন, বাজির পায়রা চেনার ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে কোনো পয়েন্ট হয় না, তবুও আজকে আপনাদের জন্য আমি কিছু এমন টিপস বলে দেবো যেটা হান্ড্রেড পার্সেন্টের মতনই কাজে লাগবে। আপনারা আজকের পয়েন্টগুলো দেখে নিন। এই পয়েন্টগুলো দেখে আপনারা যদি পায়রা কালেকশন করেন বা আপনার বাড়িতে যদি বাজির পায়রা থাকে, এই পয়েন্টগুলো মিলিয়াবেন, দেখবেন সেই পায়রা দারুণ বাজির পায়রা। তো চলুন আজকে ভিডিওতে বলি আমি বাজির আজকে আমি তিনটে মেন পয়েন্ট বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন। যে কোনো বাজির পায়রা আপনি যেখানে যান না কেন, আচ্ছা মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এবং রাজশাহী এই এই জায়গাগুলোতে হচ্ছে গিয়ে বাজির পায়রা মূলত বেশি পাওয়া যায়। আপনারা যদি কোনো হাটে বা কোথাও যান বাজির পায়রা কালেকশন করার সময়, তখন কিছু জিনিস আপনি দেখবেন। প্রথমে যেটা দেখবেন, পায়রার ধরার পরে দেখবেন লেজটাকে একদম পুরো ছড়িয়ে দিচ্ছে, লেজটা দেখবেন একদম পুরো পদ্ম ফুলের মতো ছড়িয়ে দিচ্ছে। আমি দেখাচ্ছি একবার দেখুন, মানে পায়রা ধরার পরে লেজটা যদি এই যে দেখুন এইভাবে ছড়িয়ে দেয় পদ্ম ফুলের মতো, দেখে নিন। পায়রা ধরার পরে যদি এরকম পদ্ম ফুলের মতো লেজ ছড়িয়ে দেয় প্রেশার দিয়ে, দেখে নিন ভালো করে লক্ষ্য করুন, এরকম ঝাঁকাবেন দেখবেন এরকম প্রেশার দিয়ে খুলে দিচ্ছে একদম পদ্ম ফুলের মতো। আজকের পয়েন্টগুলো খুবই দুর্দান্ত পয়েন্ট বলে দেবো, আপনি সব কটা পয়েন্ট আপনারা দেখে মনে রাখবেন। যে কোনো পায়রা ধরার পরে যদি এরকম এরকম উপরে ধরবেন, উপরে ধরার পরে এরকম যদি লেজ পুরো প্রেশার দিয়ে ছড়িয়ে দেয়, যে এরকম পদ্ম ফুলের মতো ছড়িয়ে দেয়, বুঝতে পেরেছেন, পদ্ম ফুলের মতো ছড়িয়ে দেয়, তাহলে সেটার বাজির সম্ভাবনা খুব প্রবল থাকে। এর সাথে সাথে আমরা আরও কিছু পয়েন্ট বলে দেবো, সব কটা পয়েন্ট যদি একসাথে মিলিয়ে যায় তাহলে একদম আপনি জ্যাকপট, বাজির পায়রা কিন্তু জ্যাকপট লেগে যাবে একদম, বুঝতে পেরেছেন। আচ্ছা, প্রথমে বললাম যে লেজ খুলে দিতে হবে প্রেশারের সাথে। লেজ দেখবেন মুভমেন্ট করবে, এরকম ঝটকা দেবে, ঝটকা দেবে, মাঝে মাঝে দেখবেন ঝটকা দেবে, বুঝতে পেরেছেন, মাঝে মাঝে ঝটকা দেবে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে দেখবেন এরপরে পায়ের একটা টান আছে। ভালো ঘন বাজির পায়রার ক্ষেত্রে কিন্তু পায়ের মধ্যে একটা টান থাকে। সেটা টানটা কেমন আমি বলে দিচ্ছি, যে এরকমভাবে ধরবেন না, নিচের দিকে প্রেশার দিয়ে নামিয়ে দেবে, বুঝতে পেরেছেন? নিচের দিকে প্রেশার দিয়ে নামিয়ে দেবে, মানে এরকম পাটাকে প্রেশার দিয়ে ধরে রাখবে একদম। আপনারা যারা বাজির পায়রা ধরেছেন হাতে কখনো, তারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, এরকম যে সমস্ত পায়রা প্রচণ্ড কামড়ের বাজি থাকে সে সমস্ত পায়রা কিন্তু এরকম ধরলে পরে পা কিন্তু টেনে একদম ধরে রাখে, একদম বুকের সাথে চেপে ধরে রাখে, পা খোলা যায় না। এটা একটা বিশেষ পয়েন্ট। এই পয়েন্টের সাথে ওই লেজ যে খুলে আছে এই পয়েন্ট মিলিয়ে দিলেই ব্যাস, ওইটা কিন্তু দারুণ বাজির পায়রা হয়, মানে একদম ঘন বাজি, প্রেশারের বাজি হয় যেটাকে বলা হয়। এর সাথে সাথে যে পয়েন্টটা দেখবেন, যে সমস্ত ঘনবাজি বা নিচে বাজি সে সমস্ত পায়রার মধ্যে কিন্তু এই যে এই যে শীষ পালক, শীষের যে পালকগুলো তিন চারটে পালক খুব নরম দরকার। একটা উড়া পায়রার ক্ষেত্রে যতটা নরম দরকার তার থেকে দ্বিগুণ যদি নরম হয় তখন একটা বাজির পায়রা ভালো বাজি দেয় এবং দুর্ধর্ষ বাজি দেয়, বুঝতে পেরেছেন? এই তিনটি পয়েন্ট আজকে আপনাদেরকে বলে দিলাম বেসিক একদম, কারণ অনেকেই আছেন যারা নতুন বাজির পায়রা পুষছেন, তাদের তাদের জন্য আজকে বেসিক দিয়ে শুরু করলাম। বাজির পায়রা নিয়ে আমরা অনেক ধরনের ভিডিও দেবো, কারণ একটা ভিডিওতে একটা পায়রা দেখিয়ে কিন্তু কখনো বাজির পায়রা চেনানো যায় না। বিভিন্ন বাজির পায়রা কিন্তু বিভিন্ন পায়রার ক্ষেত্রে আলাদা আলাদা প্যাটার্ন আছে, তার ডানার মধ্যে অনেক বেশি ডিটেলস এবং অ্যাডভান্স অনেক কিছু আছে, আমি সব ধীরে ধীরে বলবো, আপনারা কমেন্ট করুন। হ্যাঁ, তো আজকে যে তিনটে পয়েন্ট বলে দিচ্ছি আরেকবার, পায়রা ধরার পরে লেজ যদি একদম পুরো পদ্ম ফুলের মতো খুলে দেয়, একদম দেখবেন পদ্ম ফুলের মতো খুলে দিচ্ছে পুরো একদম এরকম খুলে দিচ্ছে, এরকম ঝটকা দিচ্ছে, এটা দেখবেন এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট দেখবেন এই যে এরকম পা টেনে ধরছে, নিচের দিকে টেনে নামিয়ে দিচ্ছে, সেটা দেখবেন। আর এরপরে দেখবেন ডানার যে আগাগুলো খুব যত মোলায়েম হয়, বুঝতে পেরেছেন? চলুন এবার আপনাদের জন্য একটা বোনাস টিপ দিয়ে দিই, যেটা কিনা সব থেকে মহামন্ত্র কাজ করবে এক যে কোনো একটা বাজির পায়রার ক্ষেত্রে বা নিচে বাজির পায়রার ক্ষেত্রে। দেখাচ্ছি আপনাদেরকে পায়রাটার মধ্যে। তো দেখুন বন্ধুরা, যে কোনো বাজির পায়রা ধরার পরে একটা মুভমেন্ট আছে, তার মধ্যে মুভমেন্টটা দেখাচ্ছি। এরকম পা ধরবেন প্রথমে, পা ধরার পরে এরকম ছেড়ে দেবেন। এরকম ছেড়ে দেওয়ার পরে আপনারা যদি খেয়াল করবেন এই মুখটাকে কত বেশি ঢুকিয়ে দিচ্ছে, মুখটা দেখবেন এরকম এরকম করছে, মনো একদম বডিতে সাটিয়ে দিয়েছে, এরকম করবে আর পিছন দিকে ঝটকা দেবে, পিছন দিকে ঝটকা দেবে, বুঝতে পেরেছেন? পায়রা এরকম ধরার পরে দেখবেন এই এরকম ধরার পরে এই পায়রা যেরকম মুখটা উপরের দিকে আছে সেরকম থাকবে না, এরকম চাপিয়ে দেবে, ভিতর দিকে চাপিয়ে দেবে এবং পিছন দিকে এরকম উল্টে যাওয়ার চেষ্টা করবে।
এইটা হচ্ছে বাজির পায়রার ক্ষেত্রে একটা দুর্ধর্ষ পয়েন্ট। এই পয়েন্টটা আপনারা মনে রাখবেন, বাজির ভালো বাজির পায়রা কিন্তু বাছাই করতে পারবেন। আর যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা বিভিন্ন পার্টের মাধ্যমে বাজির পায়রা চেনার উপায় আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো, যাতে করে কিনা আপনারা ঠকবেন না। হ্যাঁ, সিনিয়র দাদারা আপনাদেরকে বলে না, কোনো সমস্যা নেই, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন।